এটা কুয়েত প্রবাসী
আল্লাহ প্রবাসী মাসুদ রানা ভাই 12,000 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দমান সম্মান। আল্লাহ তুমি তাকে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, আমিন কন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন।
আলী হোসেন, সৌদি প্রবাসী ৫,০০০ টাকা।
এটা দোয়া কইরা লই, আগে যে 12,000 টাকা দিল, আল্লাহ মাসুদ ভাইকে তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ প্রবাসেতে আছে যারা, প্রবাসেতে আছে যারা বিপদ দিও না, আমিন কন। প্রবাসেতে আছে যারা বিপদ দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন। আল্লাহ প্রবাসেতে আছে যারা বিপদ দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন। আরেক প্রবাসী 5,000 টাকা, নাম কি? নাম বলেন তাড়াতাড়ি।
আলী হোসেন, আলী হোসেন।
আলী হোসেন ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। আল্লাহ আলী হোসেন ভাই প্রবাসে থাকে কত কষ্ট করে, আল্লাহ তুমি কবুল করো, বিপদ আপদ থেকে হেফাজত করো, আমিন বলেন।
হাফেজ কামরুল ইসলাম ৫,০০০, সৌদি প্রবাসী।
কামরুল ইসলাম ভাই 5,000 টাকা।
জি।
আল্লাহ কামরুল ইসলাম ভাই প্রবাসে থাকে 5,000 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দমান সম্মান, আল্লাহ করিও না অপমান। আল্লাহ প্রবাসে থাকে বিপদ আপদ থেকে হেফাজত করো, আমিন বলেন। আল্লাহ কামরুল ইসলাম ভাইয়ের জিন্দা মুর্দা যারা আছে সকলকে মাফ করে দেন। আল্লাহ কামরুল ইসলাম ভাইয়ের দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন।
সুমন, সৌদি প্রবাসী ২,০০০।
আল্লাহ সুমন সৌদি প্রবাসী 2,000 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দমান সম্মান, করিও অপমান। আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ কষ্ট দিও না, বিপদ দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন। প্রবাসেতে আছে যারা বিপদ দিও না, প্রবাসেতে আছে যারা বিপদ দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন।
কায়েস ১৫০০ টাকা প্রবাসী।
কায়েস ভাই প্রবাসী 1,500 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দমান সম্মান। আল্লাহ প্রবাস জীবনের মধ্যে কষ্ট দিও না, বিপদ দিও না। আল্লাহ প্রবাস জীবনকে কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। দেশের মধ্যে আত্মীয় স্বজন যারা কবরে আছে মাফ করে দাও, যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করো, আমিন বলেন। আপনারা কেউ উঠবেন না, কারণ বুজুর্গ সারা বাংলাদেশের প্রসিদ্ধ একটা মসজিদ পাগলা মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, অনেক বুজুর্গ মানুষ, বড় আলেম দিন, ওনার চেহারার দিকে তাকাইলে সগিরা গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ কন।
রাজু ইসলাম।
রাজীব মিয়া প্রবাসী 1500 টাকা।
আল্লাহ রাজীব মিয়া প্রবাসী ভাই 1500 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ প্রবাসীতে বিপদ দিও না, মুসিবত দিও না। আল্লাহ আল্লাহ তার দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে আছে মাফ করে দাও, যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করো। আরেক ভাই 500 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। নাম বলতে চাচ্ছে না, আল্লাহ তার নাম তুমি জানো। আল্লাহ 500 টাকার করলো দান। আল্লাহ বানায় দাও আল্লাহ আখেরাতের মেহমান, আমিন কন। আল্লাহ মহিলারা অনেক মহিলা আসছে প্যান্ডেলের মধ্যে। আল্লাহ মহিলাদেরকে আল্লাহ তুমি কবুল করো। মহিলাদের জন্য একটা ছোট ওয়াজ করে দেই, করব কি বলেন? আপনাদের ওয়াজ করলাম, মহিলাদের ওয়াজ করার দরকার আছে না?
জাকিরুল ইসলাম সিঙ্গাপুর প্রবাসী 5000।
নারায় তাকবীর। জাকির ভাই সিঙ্গাপুর প্রবাসী 5000 টাকা কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক, আমিন বলেন। আল্লাহ জাকির ভাই দান কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক। দিসদন আর দিও কায়রা দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন। আল্লাহ আত্মীয় স্বজন যারা মুর্দা জিন্দা আছে সকলকে মাফ করে দাও। আল্লাহ মা বাবা আত্মীয় স্বজন সকলকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করো, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কোটি টাকার মালিক বানায় দাও, আমিন কন। মহিলাদের একটা ওয়াজ, বিশ্বনবী বলেন পুরুষের জন্য জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে।
মুস্তফা কামাল 1000।
আল্লাহ মুস্তফা কামাল ভাই 1000 টাকা করলো দান।
মুস্তফা
আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ তোমার নাম রহমান, আল্লাহ মুস্তফা ভাইকে বাড়ায় দাও সম্মান। আল্লাহ তোমার নাম কাদের গনি, আল্লাহ মুস্তফা ভাইকে বানায় দাও ধনী। আল্লাহ মুস্তফা ভাই 1000 টাকা দিল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ, আমিন কন। আল্লাহ মুস্তফা ভাই 1000 টাকা দিল আমার হাতে, আল্লাহ তোমার রহমত যেন থাকে তার সাথে, আমিন কন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। মহিলাদের ওয়াজ, মহিলাদের জান্নাতে যাওয়া সহজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চারটি কাজ যদি করতে পারে, হ্যাঁ দুলাল ভাই আল্লাহ 500 টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ করিও না অপমান, আল্লাহ 500 টাকা কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। আল্লাহ মুর্দা জিন্দা যারা সে সকলকে মাফ করে দাও। আল্লাহ ভাইকে তুমি কোটি টাকার মালিক বানায় দাও, আমিন কন। আর কে? হ্যাঁ, নাম প্রকাশ অনিচ্ছুক, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ দিছে 500, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সবার নাম তুমি জানো, মনের খবর আল্লাহ তুমি জানো, আল্লাহ কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা, ঠিক কিনা? আল্লাহ
নাম প্রকাশ অনিচ্ছুক 500 টাকা।
আরেক ভাই নাম প্রকাশ অনিচ্ছুক 500 টাকা করলো দান, আল্লাহ বানায় দাও মান সম্মান, আত্মীয় স্বজন মুর্দা জিন্দা সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন বলেন।
আজিজুল ইসলাম 500।
আজিজুল ইসলাম ভাই 500, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ করিও না অপমান, আল্লাহ কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন। কি খারাপ লাগতেছে আপনাদের?
আবুল হোসেন 500 টাকা।
খারাপ লাগে? ভাল লাগতেছে?
আবুল হোসেন 500 টাকা।
টেহা দিতাছে, এটা ভাল লাগার কথা না? কি কন? হ্যাঁ, কেউ উঠাউঠি কইরেন না।
আবুল হোসেন 500 টাকা।
আল্লাহ আবুল হোসেন 500, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ বাড়ায় দাও সম্মান, আল্লাহ করিও না অপমান, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ গুনাহগার বহিলা ডাক দিও না, আমিন কন। গোষ্ঠী গতির কবরে আযাব দিও না, আমিন কন। মা বাবার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না। শবে বরাতে দুইটা প্রোগ্রাম ছিল, এক জায়গায় দুইজনেই 8 লাখ টাকা দিছে, সুবহানাল্লাহ। টাকা যত বেশি দিব তত ভালো লাগবে, ঠিক না? হ্যাঁ, তো এই জন্য এই মাদ্রাসা একা কি আমাদের করা সম্ভব? একটু দেখো তো, একা করা সম্ভব? 10-এর লাঠি একের বোঝা, ঠিক কিনা? 10-এর লাঠি একের বোঝা, এই জন্য সবাই মিলা দিতে হবে, ঠিক কিনা? মহিলাদের ওয়াজটা কইরা লাই, পুরুষের ওয়াজ হইল জান্নাতে যাওয়া কঠিন, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। নাম কি ভাই? তামিম হোসেন ভাই। আল্লাহ দিল 500, আল্লাহ তুমি দেখছো, বাড়ায় দাও সম্মান, আল্লাহ করিও না অপমান, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মালে হেফাজত করো, আমিন বলেন। ওই যে দেখছেন চাচা হইতাছে, আরে আল্লাহ টাকা খালি আইতেই আছে। লিল্লাহি তাকবীর। নাম কি? আল্লাহ সিরাজুল ইসলাম ভাই, আল্লাহ দিল 500, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ সম্মান বাড়ায় দাও, করিও না অপমান, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ গুনাহগার বহিলা ডাক দিও না, আমিন কন। ওলি না বানায়া কবরে ডাক দিও না।
কামরুল হাসান ভাই দামসুর, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, জানে মালে হেফাজত করো, আল্লাহ মুর্দা জিন্দা সকলকে মাফ করে দাও, আমিন বলেন। মহিলাদের ওয়াজটা করতে পারতেছি না, টাকা যেমনি আইতেছে। আচ্ছা যাই হোক, অল্প সময়ের মধ্যে করে লাই। মহিলারা জান্নাতে যাওয়া সহজ যদি চারটা কাজ করতে পারে। ও আমার মা বোনেরা, আমিও কিন্তু এক মহিলার সন্তান। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ যারা ছিলেন পয়গাম্বর, তারাও মহিলার সন্তান, ঠিক কিনা? মারা আপনাদের দাম অনেক বেশি। ও মারা, আপনাদের সম্মান, আপনাদের মর্যাদা অনেক বেশি। আপনারা নবীদের মা, বড় অলিদের মা, আলেমের মা। আমার মা আজকে যিনি প্রধান বক্তা ওনারও মা। কারণ মহিলারা সবচেয়ে দামি, ঠিক কিনা? মহিলারা জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে যদি চারটা কাজ করতে পারে। পুরুষের জন্য কিন্তু এত সহজ নাই। বিশ্বনবী বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাত যাওজাহা। বিশ্বনবী বলেন, চারটি কাজ যদি মহিলা করতে পারে সরাসরি যে কোনো জান্নাতের দরজা দিয়ে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারে, দুই নাম্বার ও হাফিজত ফারজাহা, যদি লজ্জাস্থান হেফাজত করতে পারে, তিন নাম্বার স্বামীর ইতাআত করতে পারে। বিশ্বনবী বলেন, ইদা সাল্লাতিল খামসা তোমার ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা যদি রাখে আর যদি স্বামীর ইতাআত করে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মহিলাদের জান্নাতে যাওয়া সবচেয়ে বেশি সহজ, পুরুষের জন্য অনেক কঠিন। অনেক হিসাব কিতাব আছে পুরুষের জন্য। এই 500 কে দিল ভাই? ও ভাই, এই 500 টাকা কে দিল? রুবেল ভাই। আল্লাহ রুবেল ভাইকে কবুল ও মঞ্জুর হোক, আল্লাহ কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। আল্লাহ রুবেল ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ রুবেল ভাই দান করছে, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও, মুর্দা জিন্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ 500 টাকা দিল আমার হাতে, তোমার রহমত যেন থাকে তার সাথে। লিল্লাহে তাকবীর। তাইজুদ্দিন ভাই 10,000 টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ তোমার নাম রহমান, আল্লাহ বাড়ায় দাও সম্মান। আল্লাহ তোমার নাম কাদের গনি, আল্লাহ তাইজুদ্দিন ভাইকে বানায় দাও ধনী, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দা দান করে তুমি দেখো না, তোমার বান্দা দান করে আল্লাহ তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা। আমিন কন। আরে টাকা দিছে, আপনারা সবাই মিলে আমিন কইবেন না? আল্লাহ তোমার বান্দা দেই গো টাকা, তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দা দান কবুল করো। আল্লাহ আত্মীয় স্বজন জিন্দা মুর্দা যারা কবরে আছে মাফ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ মা বাবা আছে, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, আমিন বলেন। আল্লাহ তাইজুদ্দিন ভাই 10,000 টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, আমিন বলেন। আল্লাহ তাইজুদ্দিন ভাইয়ের 10,000 টাকা কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তে জান্নাত নসিব হোক, জোরে জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন, পরকালে হয় তুমি জামিন। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। দ্বিতীয় নাম্বার কে বলবেন 10,000 টাকা? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, আপনার জন্য আরেকটা স্পেশাল দোয়া করে দিব। আল্লাহ মুমিন ভাইয়ের দান কবুল মঞ্জুর হোক, মুমিন ভাইয়ের দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। জোরে জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ মনিরুজ্জামান 5,000 টাকা করলো নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ, আমিন কন। মনির ভাই 5,000 টাকা দিল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। মনির ভাই 5,000 টাকা দিল নগদ, দেখাইয়া দিও মৃত্যুর সময় জান্নাতের জগৎ। আল্লাহ মনির ভাই 5,000 টাকা দিল আমার হাতে, আল্লাহ হুর বালারা থাকে যেন তার সাথে, সুবহানাল্লাহ কন। আল্লাহ মনির ভাই 5,000 টাকা দিল আমার হাতে, আল্লাহ তোমার রহমত যেন থাকে তার সাথে, আমিন কন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। আল্লাহ মুমিন ফকির ভাই, মুনির ভাই, তাইজুদ্দিন ভাই, আল্লাহ তাদের দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। জোরে জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন, জোরে কোন আমিন। আল্লাহ তাদের গোষ্ঠী গেতির কবরে আযাব দিও না, জোরে কোন আমিন। মা বাবার কবরে আযাব দিও না, জোরে কোন আমিন।
আল্লাহ মনিরুজ্জামান 5000 টাকা দিল আমার হাতে। আল্লাহ হুর বালারা যেন তার সাথে থাকে। আল্লাহ মুমিন ভাই কি নগদ দিয়ে দিছে নাকি? হ্যাঁ,
নাম বলে দেও।
ও মুমিন ভাই আল্লাহ নগদ 2000। আল্লাহ দেখায়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ মুমিন ভাই দিল নগদ, দেখায়া দিও মৃত্যুর সময় জান্নাতের জগৎ। আমিন কন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ যারা 10,000 টাকা দিল, তাইজুদ্দিন ভাই, মুমিন ভাই, মুনির ভাই, আল্লাহ তাদের মা বাবার কবরে আহাজাব দিও না। জোরে জোরে কোন আমিন। মা বাবার কবরে আহাজাব দিও না। আমিন কন। আরে টাকা না দিলে আমিনটা জোরে কইবেন না। যদি টাকা দেন তাহলে আমিন আসতে গেলেও সমস্যা নাই। সবাই 10,000 করে যদি টাকা দেন আমিন আসতে গেলেও সমস্যা নাই। আল্লাহ যারা দান করেছে আল্লাহ তাদের দাদা দাদির কবরে আহাজাব দিও না। জোরে করে আমিন। গোষ্ঠী গেতির কবরে আজাব দিও না। আল্লাহ নানা নানির কবরে আজাব দিও না। আমিন কন। আল্লাহ আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। আমিন বলেন। আল্লাহ দিস দন আর দিও কাইরা নিও না। আমিন কন। দিস দন আর দিও কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, মক্কা মদিনা না দেখায়া মরণ দিও না। আমিন কন। দেন দেন টাকা দেন, টাকা দেও গো, টাকা দেও গো, টাকা দেও, টাকা দিলে পাবে নবীর হাসরে, ঠিক কিনা? এই জন্য তাড়াতাড়ি দেন। আর কে আছেন? 5000, 5000 কে আছেন ভাই? একটা মানুষ উঠবেন না। এই এই উঠা উঠি নাই, কোনো উঠা উঠি নেই, কেউ উঠবেন না, একটা মানুষও না উঠবেন না। আপনি উঠলে মাদ্রাসার ক্ষতি হয়ে যাবে, ঠিক কিনা? কি বলেন ভাই? আপনি যদি উঠেন মাদ্রাসার ক্ষতি হয়ে যাবে, এই জন্য উঠাউঠি করবেন না। আপনি না উঠলে মাদ্রাসার উপকার হবে। কে এটা? আল্লাহ চঞ্চল ভাই, আল্লাহ চঞ্চল ভাই 2000 টাকা দিল নগদ, দেখায়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ চঞ্চল ভাইকে জান্নাতের ম্যানেজার বানায় দিও, আমিন কন। আল্লাহ চঞ্চল ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। দিস দন আর দিও কাইরা নিও না, দিস দন আর দিও কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না। আমিন কন। আরো জোরে বলেন আমিন। আর কে?
নাম কি? হ্যাঁ, বাবুল ভাই মেহরাবাড়ি। আল্লাহ বাবুল ভাইয়ের দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। আল্লাহ বাবুল ভাই আল্লাহ 2000 টাকা না কত? 2000। আল্লাহ 2000 টাকা দিল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ মুমিন বাবুল ভাইয়ের দান কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক। আল্লাহ বাবুল ভাইয়ের আত্মীয় স্বজন, চঞ্চল ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় অবস্থায় হাউজে কাউসারের পানি দান করে দিও, আমিন বলেন। এইটা নিশা হয়ে গেছে, হাই হ্যাঁ নিশা হয়ে গেছে, উঁচা করে দাও।
আরে সাউন্ডের লোক।
এটা লড়ে কে ভাই? এই যে পুরা মা বয়ানে আমি ধৈরা ধৈরা বয়ান করছি, আমার তো ও স্প্রিংটা আমার যে কত সমস্যা হয়েছে। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে এটার নাম কি? মঞ্জুরুল ভাই মেদোয়ারি। আল্লাহ 2000 টাকা দিল নগদ, দেখায়া দিও জান্নাতের জগৎ, জোরে জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জু ভাইয়ের দান কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। আল্লাহ 2000 টাকা করলো নগদ, আল্লাহ দেখা দিও জান্নাতের জগৎ। 2000 টাকা দিল আমার হাতে, আল্লাহ তোমার রহমত যেন থাকে তার সাথে। আল্লাহ 2000 টাকা দিল আমার হাতে, আল্লাহ হুর বালারা থাকে যেন তার সাথে, আমিন কন। আরো জোরে বলেন আমিন। 2000 টাকা, 2000 টাকা কবুল ও মঞ্জুর হোক। 2000 টাকা, 2000 টাকা বলেন, 2000 টাকা, 2000 টাকা কবুল ও মঞ্জুর হোক। বলেন 2000 টাকা, 2000 টাকা কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। এটা এমনি থাকবে, এই যে এমনি, হ্যাঁ থাকে না। আচ্ছা যাই হোক।
আবুল বাসার 1000 টাকা নগদ দিয়েছে।
আল্লাহ আবুল বাশার 1000 টাকা দিল নগদ, আল্লাহ দেখা দিও জান্নাতের জগৎ। আল্লাহ 1000 টাকা দিল আমার হাতে, আল্লাহ হুর বালারা যেন তার সাথে থাকে, আল্লাহ কবুল করো। আল্লাহ 1000 টাকা কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন।
আতিকুল 1000 টাকা।
আতিকুল ইসলাম ভাই 1000 টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করো, জানমালের হেফাজত করো। আল্লাহ আতিকুল ইসলাম ভাইয়ের দানকে কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন। আল্লাহ দিস দন আরো দিও, কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, আমিন কন।
কামরুল ফকির 1000।
কামরুল ফকির 1000 টাকা দিল নগদ। আল্লাহ দেখা দিও জান্নাতের জগৎ। আল্লাহ কামরুল ভাই আমার হাতে 1000 টাকা দিল আমার হাতে। আল্লাহ তোমার রহমত যেন থাকে তার সাথে, সুবহানাল্লাহ কন। এটাকে আবুল হাশেম ডালি আল্লাহ 1000 টাকা দিল আমার হাতে। আল্লাহ হুরবালারা যেন থাকে তার সাথে, তোমার রহমত যেন থাকে তার সাথে। আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর কর। আল্লাহ কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন।
মাসুদ রানা কুয়েত।
কামরুজ্জামান ডালি ভাই নাম প্রকাশে অনিচ্ছুক। আল্লাহ তুমি তো দেখছ, নাম প্রকাশে অনিচ্ছুক দিল 1000 টাকা। আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবর আছে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন বলেন। আল্লাহ যারা দান করতেছে 1000 টাকা, আল্লাহ 2000 টাকা, প্রত্যেকের দান কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন কন। ভাই উঠাও ঠিক করেন না।
হুজুর মাসুদ রানা, হ্যাঁ, কুয়েত প্রবাসী, হ্যাঁ, দিছে 12,200।